শুভ দীপাবলীর অনেক অনেক শুভেচ্ছা আমার প্রিয় বন্ধুরা। আজকের দিনে রাম লঙ্কা বিজয় করে অযোধ্যায় ফিরে আসেন, তাই দীপ জ্বালিয়ে বিজয় মহোৎসব পালন করা হয়। আর সেই বিজয় মহোৎসবে আমিও রেডি হয়ে একদম চলে যাচ্ছি সামিল হতে, কিন্তু রাস্তার মধ্যে খিদে পেয়ে গিয়েছিল। পাপা জনস ক্যাফেতে আমরা বসে পড়লাম পিৎজা খেতে আর মিনি রোল খেতে। এটা ছিল পেপারনি পিৎজা আর ছিল পেপারনি মিনি চিকেন বলস। দেখতেই পাচ্ছ ভীষণই টেস্টি ছিল, ভীষণই টেস্টি ছিল। আর খিদেও পেয়েছিল প্রচুর, তাই গপাগপ করে খেয়ে ফেলেছি। কারণ পুজোতে যাব, কখন না কখন খাবো তার কোনো ঠিক ঠিকানা নেই। কিন্তু খাওয়া দাওয়া সেরে এই তো আর পেট পুজো করে চলে আসলাম একটু ফ্রেশ হতে। এখান থেকে সোজা আমরা পূজা মণ্ডপেই চলে যাব। আর এখানে কিন্তু ক্যামেরাটা অন করতে কিন্তু আমি একদমই বলিনি।
আমি অনাহত, অনেক দোষে আমায় একটু জায়গা দাও মায়ের মন্দিরে বসে, মায়ের মন্দিরে বসে। পিছনে থাকবো শুধু মনে মনে মাকে ডাকবো, কারো কাজে বাধা হলে সাজা দিও যত খুশি আমায়, সাজা দিও যত খুশি মায়ের মন্দিরে। ভেবো না হঠাৎ সামনে মায়ের চরণ ছুঁয়ে দেব, দূর থেকে সোনা গঙ্গা হয়ে দেব। পূজা দিয়ে তুলে। নমো দেব দামোদর অনন্ত বীর পরম দেব পুরুষোত্তম সমাধিকা নচা।
আর এই যে ভিডিও ক্লিপসগুলো দেখতে পাচ্ছ, এগুলো হচ্ছে আমার ননদের বাড়ির কালী পুজোর ভিডিওগুলো। আর এটা হচ্ছে জয় কালী মন্দির, আর পাশে প্রসাদ সাজানো আছে, অলরেডি পুজো চলছে। পাশেই ছিল রাধা মাধবের মন্দির, এখানে জয় জগন্নাথ, রাধা রানী আর আমাদের কৃষ্ণ কানাইয়া এখানে বসে আছেন। প্রতিটা কোনায় কোনায় যেন কৃষ্ণ কানাইয়া আর রাধা বিরাজমান। তোমরা দেখতেই পাচ্ছ কত সুন্দর লাগছে বলো। আর এই ক্লিপসগুলো তোমাদের দাদাই ওখান থেকে তুলে পাঠিয়েছে, আমি ভাবলাম আমার ভিডিওতে অ্যাড করে দিই, তোমরা একটুখানি দেখে নিলে। আর এই যে এই ভিডিওগুলো, এরকম ভিডিওগুলো দেখতে কার না ভালো লাগে বলো, যতই দেখি যেন মন ভরে না বলো। আর আমাদের ননদের বাড়িতে এই জিনিসটা ভীষণ ভালো লাগে, দুটো মন্দির একদম পাশাপাশি, ওখানে বসলে না শান্তিটা একদম গাটা যেন জুড়িয়ে যায়, মনটা যেন ভরে যায়, ওখান থেকে আসতেই ইচ্ছে করে। একটা হচ্ছে রাধা মাধবের মন্দির আর হচ্ছে মহাকালী মাইয়ের মন্দির। তোমরা দেখে নাও কতটা সুন্দর করে সাজানো হয়েছে, গুছানো হয়েছে। দেখো, আমার তো দেখেই না এত ভালো লাগছে, আমি ভাবলাম এগুলো আমি তুলে ধরি তোমাদের সামনে, তোমাদের সবার উপর যেন ভগবানের কৃপা বর্ষিত হয়। প্রতিটা কোনায় কোনায় তোমরা দেখতে পাবে এবারে এভাবে কিন্তু আমাদের কৃষ্ণ কানাইয়ার সেই লীলাগুলা এখানে তুলে ধরার চেষ্টা করানো হয়েছে। আর তোমাদের দাদাভাইকে একটুখানি দেখিয়ে দিলাম, তোমার দাদাভাইকে বাদ কীভাবে দিই বলো তো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় জগন্নাথ কি জয়, জয় রাধে কৃষ্ণ কি জয়। দেখতে পাচ্ছ কি সুন্দর করে লীলা করেছিল আমাদের কৃষ্ণ কানাইয়া, প্রতিটি কোনায় কোনায় সেই ছোঁয়া এখানে তুলে দেওয়ার চেষ্টা করেছে। দীপাবলি মানে নতুন আলো, নতুন আশা, অন্ধকারকে দূর করে দেয়, জাগায় ভালোবাসা। মাটির প্রদীপের মৃদু আলোয় ঘর ভরে যায় সুখ শান্তিতে। এই উৎসবে সবাই মিলে মেতে উঠি হাসি খুশিতে।
আকাশে উঠছে ফানুস, রঙিন আলোর খেলা, বাড়িতে বাড়িতে মিষ্টি মুখ আর লাগে খুশির মেলা, বন্ধুদের সাথে আড্ডা আর কত গল্প শোনা, সবাই মিলে একসঙ্গে এক নতুন স্বপ্ন বোনা। সবার জীবনের স্বপ্নগুলো যেন সত্যি হয়ে ওঠে, মা যেন সবার উপর তার ভালোবাসা আর কৃপা দৃষ্টি বর্ষিত করে, এটাই আমার এই দীপাবলিতে চাওয়া ছিল। তোমরা যে যেখানে থাকো, সুস্থ থাকো, ভালো থাকো, এটাই কামনা করি। আর আজকের এই ব্লগটা আমি এখানেই শেষ করব। সবশেষে আমি কিন্তু মহাপ্রসাদটা বাসায় নিয়ে এসেছিলাম, ওখানে বসে খাওয়া হয়নি, কারণ অনেকটা রাত হয়ে গিয়েছিল। আর দেখতে পাচ্ছ, সবজি আর ডাল দিয়ে আমি মহাপ্রসাদটা গ্রহণ করে আমার ডিনারটা শেষ করেছিলাম। আর এই ব্লগটাও এখানে শেষ করে দেবো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। Bye everyone.